মাজার হইল মাজার হইল এই দেশ ফিরাউলিয়ারা এই দেশ আবাদ করছে, আর এই মাজার এই ওহাবির দলে ভাঙতাছে।
ভাঙতেছে।
এটি হইল এইটি জামাত শিবির, এটি হইল এই এই দেশের এই শয়তানে বক্তব্য এখান যে আমি যে কামটা করতাম এটি এরা করে।
আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কি রহমত, অশেষ রহমতে আমি এসব দেখতে পাইতেছি জামাতে ইসলামরা। কারণ দ্বিতীয় বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পর যে সুস্থ হবে, যে বন্ড ফন্ড মানে আতারে হাতারে মাজার, যে সব মানুষ মানে তাদের মুড়ি ডানা করতেছে, অকর দেশটা নষ্ট করেছে। যাই হোক, এই উসিল্লা জামাতরা বাঁচছে, দোয়া করি জামাতের উসিল্লা যেভাবে দেশটা সুন্দরভাবে ইসলামের পথে তাওয়াক্কুল তাকে ইসলামের প্রতি বিশ্বাস করে। মাজার ভাঙতো না তে আরেকটা ভাঙবো তার মাজার।
এটা আমরা যে মাজারটা যে ভাঙলো মোল্লারা, এটা আমরা তো একবার এই খারাপ করছে,
খারাপ করছে মানে এরা জামাত শিবির হইল, এরা হইল এই দেশের ওহাবি, এই ওহাবির দল জামাত শয়তানে বক্তব্য এখান যে আমি যে কামটা করতাম এই জামাত শিবির করে দিই।
এখন এরার বিরুদ্ধে তো একটা অ্যাকশনে যাওয়া দরকার।
একশো দেওয়ার দরকার, দাউলা মিলে নামেন রাস্তায় রোডে। অবশ্যই
আপনারা কি কইন?
ঠিক আছে,
এটা করন লাগে তো।
ঠিক আছে, এটা আমাদের আমরা সমর্থন দিলাম,
এরা তো অতিরিক্ত আমাদের উপরে বেশি এই অত্যাচার করতেছে। এই মাজারে হেরা কি ক্ষতি করছে? এরা যে আমাদের মাজার ভাঙ্গিয়া গোড়া করে লাইছে।
ভালো লাগে না মাজার না আসলো
এরা না আসো আমাদের মাজার, আমরা মাজারে বসে যা মন চায় তা করি, এটা তো হেরার কিছু না। আমরা একজনকে সাজদা করি না হয় জায়গা করি, এটা হেরার এত মাথা ব্যথা কেন?
দেয়ার বিষয় না।
ঠিক আছে না মুরব্বী?
ঠিক আছে।
এদের কি কোনো ক্ষতি করতেছি আমরা?
না না না,
কি কইন? এলা যে যে কথা কইছে ওই কথা একমত না?
হ্যাঁ হ্যাঁ একমত, আমরাও মুসলমান, আমরাও মুসলমান, এটা অ্যাকশন নেওয়ার দরকার।
হেরা হ্যাঁ, এটা আমরা একসাথে যাবো। ফজর একটা যাইতাছেন দে মুন্সি, মুন্সি ডাক দে আনি। ওই ফজর, ওই এদিকে আসেন, এদিকে আসেন।
না
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বীরা কিসের জন্য আমার ডাক দিলেন? কি সেবা দিতে পারি আপনাদের?
ডাকছে যে তারা যে মাজার ভাঙলো, মাজারে কি করছে?
মাজারে কি ক্ষতি করছে আপনারা?
ও আপনারা কষ্ট এই মাজারটা বইয়া আমার ডাক দিছ।
আপনারা মাজার ভাঙলেন কে?
মাজার আমরা মাজার ভাঙছি এই কারণেই, কারণ মাজার হলো একটা পবিত্র স্থান, পীর আউলিয়াদের আস্তানা, এন সাহিত্য হয়েছে।
হ্যাঁ,
আর আপনারা এখানে আইসা গান বাজনা করবেন, গাঞ্জা টানবেন, মেয়েলি ফাংশন এখানে জড়াইবেন, এসব তো এখানে না।
এখন আপনার কি মনে হয় যে সব মাজারে কি গাঞ্জা টানে আর সব মাজারে এরকম হয়?
না না, সব মাজারে না, যে সবে মানে অশ্লীল সেসব মাজার গুলোই আমরা ভাঙতেছি।
কিন্তু এখন তো যে পরিস্থিতি দেওয়া যাইতেছে আপনারা সব মাজারে ভেঙে নেবেন।
না, সব ভাঙতাম না, সব ভাঙবো কেন?
যে জায়গায় মানে অশ্লীল কর্মকাণ্ড হয় এ জায়গাগুলাই আমরা মানে বাংতাছি জামাতে ইসলামরা।
আমরা তো কোনো গান খাওয়া হয় না, কোনো গান বাজনা হয় না, এন
না মুরব্বী, ওয়াই না আইনারা ছাড়াও লোক আছে, গাঞ্জা টানা লোক আছে দেখে এটা ভাঙ্গা হয়েছে। আর রাস্তার আশেপাশে মানুষ নষ্ট করে ফেলতেছে, যে কারণে এগুলা ইসলামরা বিরুদ্ধে।
তিনশো ষাট জন আউলিয়া সবার কি সব মাজার কি গান জায়গা?
সবাই তোর গান খায় না, গান
বুঝলেন কোনটা কইছি?
তা আপনারা যাচাই বাছাই না করে
যা তো সবাই খায় না।
মুসলমান আমনে আমি কারে দিয়া তিনশো ষাট টিয়া
যেখানে মাজার পাইতাছেন এনেই ভাঙতাছেন, এগুলা কি? আপনারা যদি এরকম করেন আমরা কি পয়সা থাকবো?
না না, আচ্ছা বাংতাছে এটা মানলাম, অপরাধী হয়েছে, কিন্তু কিছু কিছু মাজার আছে বড় বড়, তিনশো ষাট আউলিয়ার মাজার বাংলাদেশে আছে কিছু কিছু, এগুলা ভাঙতেছে না, যেগুলা বন্ড ফিরে, যেমন আমার কাছে আছে মুড়িধন, কবিরাজ টবিরাজ, এগুলা মাজার ভাঙ্গা হইতাছে।
না, আমরা তো শুনতাছি এখন বাংলাদেশে সব
বুঝলেন কোনটা কইছি?
বন্ড বন্ডর জায়গা পরে থাকবো আমরা, বন্ড যাওয়ার দরকার কি, প্রয়োজন কি?
সব মাজার ভাঙে নাই আপনারা ঘুরাই দিবেন মোল্লারা।
না সব মাজার উড়াই দিতাম না, কারণ আমাদের
না আপনারা জামাতের লোক চাইছে নাকি, পাইছে নাকি বাপ দাদার পৈতৃক সম্পত্তি ভাঙচুর করবো?
না, ঠিক আছে। আচ্ছা আমি এ বিষয়ে আমাদের সংস্থা আছে, সংস্থার সাথে আমি আলোচনা করব মাজার কেন ভাঙ্গা হচ্ছে।
হ্যাঁ, আপনি আলোচনা করে পর আপনারা জানাবেন বিষয়টা।
আচ্ছা ঠিক আছে।
আমরা কিন্তু এটা নিয়ে বেশি সিরিয়াসলি অবস্থানে আছি।
আচ্ছা আচ্ছা, তাদের কথা যে শুনলাম আসলে কথাগুলো তো সত্য, কারণ তারা কইছে মাজারে কি অপরাধ করছে, আর সব মাজারে কি খারাপ, এজন্য কি এই যে গাঞ্জা হুর টাঞ্জা হুর বেটেন লইয়া নাচানাচি এগুলা থেকে এগুলা সরাব, গাঞ্জা হুরাই সরাব, মাজার কি অপরাধ করছে? মাজার যে সাহিত্য আছে সে তো অবশ্যই কোনো একটা মানে ভালো কাজ করছে বিদায়, তার দ্বারা কিছু হয়েছে বিদায় মাজার হয়েছে। অবশ্যই এগুলা না করে আর এখন এগুলা ট্রেন্ডে পড়ে গেছে, যে কারণে বাং বাং কইয়া মানে সব বাং গেছে। আসলে এটা ঠিক না। আমি ইসলামের জামাত ইসলামকে স্মরণ করে বলছি, তারা যেন সঠিকভাবে ব্যবস্থা নেয়, এই প্রচেষ্টাই আমি আহ্বান করছি। আসসালামু আলাইকুম।